যৌবন সময়টা কিসে অতিবাহিত করেছ? এই যৌবন সময়টা দিয়ে হস্তমৈথুন করেছো, তাই না? এই যৌবন সময় পেয়ে হস্তমৈথুন করেছে, নির্জন জঙ্গলে যে হস্তমৈথুন করেছ, হাত দ্বারা নিজের বীর্যকে নষ্ট করেছ। শুনে রাখো পৃথিবীর মানুষ, যুবক সমাজ, যারা এই হস্তমৈথুনের কাজ করছেন এদের দুটি সমস্যা হবে। এক, এরা সন্তান জন্ম দিতে পারবে না। দুই, এদের লিঙ্গ ঠিকভাবে সোজা হবে না, ব্যাকা হয়ে যাবে। স্পষ্ট হাদিস, আপনাকে লজ্জা লাগলে আমার কিছু নয়, যুবক সমাজ তোমাকে সমাধান করার জন্য আমি বলছি।
شريك له وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا ظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
উপস্থিত সম্মানীয় মসজিদের মুসল্লি, প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, তারই আমরা প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যুব সমাজের সমস্যা ও ইসলামী সমাধান। তাদের সমস্যা কি রয়েছে সেই সমস্যাগুলো আমাদের জানতে হবে। আমরা দিনের পর দিন, রাতের পর রাত অন্যায় করছি। তাদের সম্পর্ক কার সাথে থাকবে? দিন দিন শতদিন যতদিন যাচ্ছে মানুষ অশ্লীলতায় খারাপ কাজে লিপ্ত হচ্ছে। বিশেষ করে যারা যুবক তারা বেশি নষ্ট হচ্ছে বলে আমরা মনে করি।
যুবকেরা তাদের সম্পর্ক থাকবে মসজিদের সাথে, তারা মসজিদে সালাত আদায় করবে, মসজিদ ঝাড়ু দিবে, পরিষ্কার করবে, এটা তাদের কাজ। অন্যথায় অন্য কাজে লেগে যাবতীয় কাজ, অশ্লীল ভিডিও, অশ্লীল film, Free Fire, PUBG game, অশ্লীল সিনেমা যাবতীয় জিনিস দেখে সময়কে পার করে দেওয়া, রবের ইবাদত না করা, আল্লাহকে আল্লাহ বলে না ডাকা, রাসূলের আনুগত্য না করা। দিনকাল যত উন্নতি হচ্ছে তত মানুষ, তত যুবক সমাজ দিন দিন পিছিয়ে যাচ্ছে। ওরা সব কিছু শিখেছে ইন্টারনেট সহ, যা কিছু আছে ইন্টারনেটের সমস্ত কিছু আপনার কাজ করে দিবে, যা চাইবেন আপনাকে বের করে দিবে, যা কিছু বলবেন সব কিছু তার দ্বারা সম্ভব, কিন্তু তার দ্বারা সালাত আদায় করা সম্ভব নয়, তার দ্বারা ভালো কাজ করা সম্ভব নয়। তো যুবকের সম্পর্ক থাকবে মসজিদের সাথে। কাদের কাদের সম্পর্ক ছিল মসজিদের সাথে আমরা সেটা পেশ করব। হতে পারে বিষয়গুলো শেষ পর্যায়ে আসতে পারে যে মসজিদ ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা বা দেখাশোনা করা বা এর উপর অটল থাকা, এর উপর কায়েম থাকা বা এর উপর দায়েম থাকা বা এর উপর অটল থাকা একজন যুবকের এটা কাজ। আমরা শেষ পর্যায়ে নিয়ে আসবো আলোচনা। এর মর্যাদা কি, এর গুরুত্ব কি? যেহেতু আজকের আলোচনা হচ্ছে যুব সমাজ ধ্বংসের কারণ এবং ইসলামী সমাধান কি, কি এর সমাধান ইসলামে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকা লাকুম মিন যুফিন, আল্লাহ তিনি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে, দুর্বল করে। সুম্মা জাআলা মিন বাদি যুফিন কুওয়াতান, এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বলতার পর তিনি শক্তি দান করেছেন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন যুফান ওয়া সাইবাতান, আর শক্তির পর আবার তিনি দুর্বলতায় ও বার্ধক্য অবস্থায় পৌঁছে দেন। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ওয়া হুয়া আলিমুল কাদির, নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। পত্র আয়াতটি সূরা আর-রুম সূরা নাম্বার ত্রিশ আয়াত নাম্বার চুয়ান্নর মধ্যে বর্ণনা বলতে চাইছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুর্বলতা করে, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোরআন মাজিদের আয়াতে বলছেন যে তাকে সৃষ্টি করা হয়েছে নাপাক পানি দিয়ে, এক ফোঁটা বীর্য দিয়ে সৃষ্টি করা হয়েছে।
এই নাপাক পানি, এই নাপাক বীর্যর কোনো অস্তিত্ব ছিল না। এই নাপাক পানিটি, নাপাক বীর্যটি উভয়ের মধ্যে মিলামেশা করার পরে স্ত্রীর রেহেমের ভিতরে পেটের মধ্যে গেল। এরপরে আমি আল্লাহ এই বীর্যটিকে, এই শুক্র কীটটিকে একটি মাংস রূপ মাংস রূপে তৈরি করলাম। সেদিন তোমার হাত পা লড়াবার ক্ষমতা ছিল না, আমি অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি। এরপরে ধীরে ধীরে আমি তোমার শরীরে বডিতে মাংস লাগালাম, তারপরে তোমার ক্ষমতা ছিল না তুমি হাত পা ছুড়বে, হাত পা ছাড়বে, হাত লড়াবে, পা লড়াবে, এটা ক্ষমতা ছিল না। এরপর আমি তোমার মায়ের পেটের ভিতরে রুহুকে ফুঁকে দিলাম। এরপরে তোমার গোটা দেহটা, গোটা শরীরটা লড়তে আরম্ভ করলো। এরপরে তুমি পৃথিবীতে আসলে, তার মানে মানুষকে চারটা পর্যায়ে ভাগ করা হয়েছে। তার এক পর্যায় হচ্ছে যে শিশু, আরেকটা তিনি বলছেন যুবক, আর তিন নম্বরে তিনি বলছেন মিডল, মধ্যম স্তর, মানে যুবকও নয় বৃদ্ধও নয়, এটা একটা। চার নম্বরে তিনি বললেন বৃদ্ধ অবস্থায়, মানে শিশু, যুবক আর একটা মধ্যম অবস্থায় রেখে দিয়েছে, আর শেষেটা রেখে দিয়েছে বৃদ্ধ অবস্থায়। যখন শিশু আপনি ছিলেন তখন খুব দুর্বল ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আপনাকে চার পায়ের মাধ্যমে হাঁচিয়ে নিয়েছিল, চলাফেরা করছিলেন। চার পা বলতে দুটো হাঁটু একটা হাত, হামাগুড়ি দিয়ে চলছিলেন। চারটা জিনিস দিয়ে আপনি পৃথিবীতে চলাচল করছিলেন, তখন ছিলেন আপনি দুর্বল, খুব শক্তিশালী ছিলেন না, আর মায়ের পেটে তো অত্যন্ত দুর্বল ছিলেন। এরপরে ধীরে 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 বড় হলেন, যুবক হলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুই পায়ে খাড়া করলেন, আপনি দুই পায়ে খাড়িয়ে গেলেন, আর দুই পায়ে খাড় হলেন, মজবুত সহকারে খাড় হলেন, শক্তি সহকারে খাড় হলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মিডিল অবস্থায় রেখে দিলেন। তিন নম্বরে তিনি মিডিলে রেখে দিলেন, মানে চল্লিশ বছরের পরে। এটাকে বৃদ্ধ বলে না এবং এটাকে যুবকও বলে না। চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর, ষাট বছর পর এই স্থানের মধ্যে একটা রেখে দিলেন। এরপরে আপনি শেষ পর্যায়ে চলে গেলেন চার নম্বরে বৃদ্ধ অবস্থায়, তখন আপনি দাঁড়ালেন তিন পায়ের মধ্যে, তিন তিন পায়ের ভার করে, মানে তিনটি পায়ের ভারে পৃথিবীতে চলাফেরা করে, দুটি পা সঙ্গে একটা লাঠি থাকে। যারা মুরব্বী হয়ে যায়, যারা বয়স্ক হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এটা কি বলছেন যে আমি তারপরে তাদেরকে খাড়ো করে দিলাম কিসে? তিন পায়ের মাধ্যমে, দুটা নিজের পা আর একটা লাঠি দিয়ে তিনটার উপর খাড়ো করে দিলাম। এবং শেষ পর্যায়ে যখন তিনটা স্তরের উপর খাড়ো থাকার পরও যখন খাড়ো রাখতে পারলো না, তখন আমি শেষে পৌঁছে দিলাম আটটি পায়ের স্থানে। কয়টি পা বললাম? আটটি। আগে শেষ পর্যায়ে পৌঁছে দিলাম আমি কবর অব্দি আটটি পায়ের মাধ্যমে। তার মানে একজন মানুষ মারা গেলে আটটি পায়ের মাধ্যমে কবরে আপনাকে দাফন করে দিবেন। তাহলে আপনি কত দুর্বল ছিলেন, আপনি কত অসহায় ছিলেন, আল্লাহ ধীরে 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 আপনাকে শক্তিশালী তৈরি করলেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুর্বল সৃষ্টি করে দিলেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট পায়ের মাধ্যমে কবর অবধি আপনাকে পৌঁছে দিলেন। আপনি চিন্তা করেছেন? ওটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, আল্লাহ হুল্লাযী খালাকালাকুম মিন যুফিন, আমি আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। সুম্মা জালা মিন বাদি যুফিন কুওয়াতান, এবং দুর্বলতার পর আবার আমি তাদেরকে কি দিয়েছি? শক্তি দিয়েছি, ক্ষমতা দিয়েছি। সুম্মা জালা মিন বাদি কুওয়াতিন যুফা ওয়া সাইবাতান, আর আবার তাদেরকে দুর্বল করার পরে আবার আমি শক্তি দিয়েছি, আবার শক্তির পরে আমি তাদেরকে দুর্বল করে দিয়েছি এবং বৃদ্ধ অবস্থায় পৌঁছে দিয়েছি। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা আমি তাই সৃষ্টি করি, যা ইচ্ছা আমার তাই সৃষ্টি করতে পারি। ওয়া আলিমুল কাদির, তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন। তার মানে আমরা আলোচনা করছিলাম যুব সমাজের সমস্যা ও ইসলামী সমাধান। এখান থেকে মানুষের অনেক শিক্ষা লওয়া প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। আর যৌবন কাল হচ্ছে অত্যন্ত শক্তির সময়। এই যৌবন অবস্থায় আল্লাহর কাছে ইবাদতটা খুব প্রিয়। যখন আমি শক্ত হয়ে মজবুত হয়ে পৃথিবীতে চলাফেরা করছেন, দাঁড়িয়ে যাচ্ছেন, এই ইবাদতটা আল্লাহর নিকট কি খুব প্রিয়, খুব দামি। আর আমরা এই যুবক অবস্থায় আল্লাহর ইবাদত না করে যখন শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছি, যখন আর তিনটির ভারে যখন আমরা দাঁড়িয়ে থাকছি, তিনটি সাহায্যের মাধ্যমে, দুটি পায়ে একটি লাঠির মাধ্যমে, তখন আমরা সালাত আদায় করতে আসছি। এই তিনটি মাধ্যমে যখন আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে আসছেন, মানে এখন আপনার পৃথিবীতে কোনো মূল্যায়ন মানুষ করে না, আপনার আর পৃথিবীতে দাম দেয় না। তখন আপনি রবের নিকটে এসেছেন সালাত আদায় করার জন্য, তখন এসেছেন আপনি রবের মসজিদ পরিষ্কার করার জন্য। যখন আপনার ক্ষমতা ছিল, যখন আপনার শক্তি ছিল, সে সময় সালাত আদায় করনি। যখন মানুষ তোমাকে কেউ তোয়াক্কা করে না, মানুষ যখন তোমাকে কেউ মান্যতা দেয় না, মানুষ যখন কেউ তোমার সম্মান করে না, তখন তুমি এসেছো রবের ইবাদত করার জন্য। তাহলে এই ইবাদতটা আল্লাহর নিকট প্রিয় নয়। যেরকম যুবক মানুষকে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে, সবাই পাশে বসিয়ে নিতে চায়, গল্প করতে চায়, আরো কিছু বলতে চায়, তো আল্লাহ বলছেন যে তোমরা যুবক অবস্থায় যে ইবাদতটা করবে, ওই ইবাদতটা আমার নিকট অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয় সেই ইবাদতটা। তাহলে আমরা ইবাদত করব যুবক অবস্থায়। আর এই যৌবন সময়টা হচ্ছে শক্তিশালীর সময়। এর সময় সীমা রেখা হচ্ছে পনেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত, কমপক্ষে পঁচিশ বছর। এই পঁচিশ বছরের সব গরম রক্ত টকবক টকবক করে ফুটে শরীর রক্ত, ক্ষমতা, মেজাজ, মস্তিষ্ক সবকিছু আলাদা থাকে। এরপরে তিনি ব্যাখ্যা করছেন যে পঁচিশ বছরের পরে, অর্থাৎ মানুষকে চার ভাগে ভাগ করার পরে সবচেয়ে সময় রেখা বেশি পেয়েছে সেটা হচ্ছে যুবক অবস্থায়। সময় যেটা বেশি পেয়েছে সেটা হচ্ছে যুবক অবস্থায়। ক্ষমতা যেটি পেয়েছে সেটা যুবক অবস্থায়। এক থেকে পনেরো, একটা পনেরো থেকে চল্লিশ বছর, এটা হচ্ছে যুবক সময়, মানে এর সময় রেখা অনেকটা। আর যখন বয়স্ক চলে যাবেন, বৃদ্ধ অবস্থায় চলে যাবেন, পঞ্চাশ ষাটের পরে দেখবেন যে আর দশ বছর বাঁচবেন, পাঁচ বছর বাঁচবেন, যে পৃথিবী থেকে চলে যাবেন।
তার মানে চারটি পর্যায়ের মধ্যে সবচেয়ে সময় বেশি পেয়েছে যুবক। এবার শিশু যদি বলেন তাহলে এক থেকে পনেরো অব্দি ছিল শিশু, এক থেকে পনেরো অব্দি ছিল শিশু, আর পনেরোর পরে হয়ে গেল কি সে যুবক। তার মানে এক থেকে পনেরো আর পনেরো থেকে চল্লিশ, মানে তার যুবক অবস্থায় যুবকের সীমা রেখাটা সবচেয়ে বেশি পেয়েছে। আর এই যুবকের সময় রেখাটা পার করো তারা আল্লাহর ইবাদত করতে পারেনি, তারা আল্লাহকে ডাকতে পারেনি, আল্লাহকে মান্যতা দিতে পারেনি, রাসূলের আনুগত্য করতে পারেনি, আল্লাহর আনুগত্য করতে পারেনি। এরা সমাজে অশ্লীলতাকে ছড়িয়ে দিয়েছে, জেনাকে ছড়িয়ে দিয়েছে, ব্যভিচার ছড়িয়ে দিয়েছে, পাবজি গেম ক্যারাম বোর্ড যাবতীয় অন্যায় কাজে ছড়িয়ে দিয়েছে। মানে এই সময়টা ছিল ইবাদত করা, মসজিদ পরিষ্কার করা, মসজিদের সাথে লেগে থাকা, মসজিদের সম্মান করা। আর এই সময়টাকে সব অতিবাহিত করেছে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, গ্রাম গ্রাম ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, জুয়া খেলে, মদ খেলে, জেনা খেলে, যাবতীয় জিনিস খেলে তারা নষ্ট করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে পৃথিবীর মানুষ শোনো, জমিনে যা রয়েছে তা থেকে তোমরা হালাল ও পবিত্র রিজিক আহার করো। পৃথিবীতে যা কিছু আছে তা থেকে তোমরা পবিত্র ও হালাল উপার্জন করো, হালাল আহার করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের ইত্তেবা করো না, শয়তানের পদস্খলন অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা শয়তানের পদস্খলন অনুসরণ করো না, শয়তানের ইত্তেবা করো না, শয়তানের কাজ করো না। যদি তোমরা শয়তানের কাজ করো, শয়তানের ইত্তেবা করো, তাহলে মনে রেখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে রেখে দিয়েছিলেন, সেদিন শয়তানের কাজ ছিল না, সেদিন শয়তানের কোনো কাজ ছিল না। আল্লাহ যখন আদেশ করলেন যে আদম শোনো, তুমি জান্নাতের ফল খাবা না, এটা যখন আল্লাহ আদেশ করে দিল তখন শয়তানের কাজ পড়ে গেল একে বিভ্রান্ত করে দেওয়ার। তার মানে বোঝা যাচ্ছে যখন আদম আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন তখন কোনো শয়তানের কাজ ছিল না। আল্লাহ যখন আদেশ করলেন জান্নাতের ফল খাবা না, এই গাছের ফল খাবা না এবং এই গাছের নিকটবর্তী তুমি হবা না, তখন শয়তান বলল যে শোনো, এই ফল যদি তুমি খাও তাহলে অমর হয়ে যাও, এই ফল অত্যন্ত সুস্বাদু, এই জন্য আল্লাহ নিষেধ করেছে তোমাকে খেতে, তুমি খেয়ে নাও। এক পর্যায়ে বলতে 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 আদম আলাইহিস সালাম সে ফল খেয়ে ফেললো, আর যাহা খেয়ে ফেললো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জমিনে ফেলে দিল। আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। আদম আলাইহিস সালাম দিন রাত বললেন, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দিন রাত বলতে থাকলেন, যতদিন তিনি বাঁচলেন তিনি বলতে থাকলেন। চিন্তা করেছেন তো, শয়তানের কাজ ভালো মানুষের কাছে, খারাপ মানুষের কাছে নয়। যারা ফ্রি ফায়ার, পাবজি গেম আরো যাবতীয় জিনিস খেলছে, এদের কাছে শয়তানের কাজ নেই। শয়তানের কাজ আছে কার কাছে? যার কাছে সলাত আদায় করছে, যে ভালো কথা বলছে, যে সলাত আদায় করছে, যাবতীয় ভালো কাজ করছে, তার দিকে শয়তান আছে।
তাকে কিভাবে নষ্ট করা যায়। মানে হিন্দুর নিকটে শয়তানের কাজ নেই, মুসলমানের বাড়িতে শয়তানের কাজ আছে। ইহুদি খ্রিস্টানদের কাছে শয়তানের কাজ নেই, কাজ আছে মুসলমানের বাচ্চার কাছে। যা মুসলমান অনুসরণ করছে, পদে পদে অনুসরণ করছে শয়তানের, পদে পদে শয়তানের অনুসরণ করে পৃথিবীতে জীবনযাপন করছে। তো আমরা এই সূরাটি পাওয়া যাবে সূরা আল বাকারা, সূরা নাম্বার দুই, আয়াত নম্বর একশো আটষট্টি। অত্র আয়াতে বলতে যাচ্ছেন শয়তানের ইত্তেবা করো না, শয়তানের অনুসরণ করো না। এবার প্রথম শয়তানের খুতওয়াত হলো আল গিনাউ ওয়াল মাজামির। প্রথম শয়তানের কাজ হলো মানুষকে গান বাজনা শিক্ষা দেওয়া। কি কি শিক্ষা দেওয়া? গান বাজনা শিক্ষা দেওয়া, অশ্লীল সিনেমা দেখানো, এটা প্রথম শয়তানের কাজ। এবং এই শয়তান প্রথম তাকে গান বাজা শুনিয়ে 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 তার মাথাকে শেষ করে দেয়, মাথাকে নষ্ট করে দেয়, বেকার করে দেয়, বরবাদ করে দেয়। এরপরে দ্বিতীয় শয়তানের কাজ হচ্ছে ওয়াল ইত্তেবাউ মিল্লাতিল মুশরিকিন, অমুসলিমদের সংস্কৃতি অনুসরণ করা। অমুসলিমদের কি করা? সংস্কৃতি অনুসরণ করা। মানে অমুসলিমেরা যেটা করতে চাইছে সেটা আপনার ছেলে করছে, আর ওই জন্য আপনার ছেলে মেয়ে চুল কেটে কি কাটেন? হিরো কাটেন। ওটা নাকি শাকিব খান আর শাহরুখ খান আর যাই বলেন তারা নাকি কাটছে, ওটা ওকে কাটতে হবে। কোন বল খেলার প্লেয়ার কেটেছে ওটা নাকি ওকে কাটতে হবে। তোমার বাপ বেঁচে নেই, তুমি তোমার বাপ হচ্ছে অমানুষ, তোমার বাপ হচ্ছে কাপুরুষ। তোমার বাপকে বলিও যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি, এই দোয়া পড়তে বলিও, তাহলে তোমার বাপের কাপুরুষতা দূর হয়ে যাবে। এই চুল কাটা এটা অমুসলিমদের অনুসরণ করা, ইত্তেবাউ মিল্লাতিল মুশরিকিন, এটা মুশরিকদের অনুসরণ করা। তুমি মুসলমানের বাচ্চা হয়ে মুসলিম মুসলমান মুসলিমদের অনুসরণ করবে কেন? কেন করা লাগবে? তোমার বাপের হায় নয়, তোমার লজ্জা নেই, তোমার বাপের লজ্জা নাই, তোমার চোদ্দ গোষ্ঠীর লজ্জা নাই, এর কারণে তুমি এভাবে চুল কেটেছো। কেন কোনোদিন বললেন না কেন? প্যান্টটা দেখবেন ওর বাপ মা শিখিয়ে দিয়েছে, প্যান্টটা কেটেছে এমন ভাবে মনে হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে, এটা নাকি স্টাইল, এটা নাকি ট্যাটাস, এটা নাকি স্টাইল। প্যান্টটা খুলে দিতে পারেনি, এই স্টাইল দেখাতে হয় না একটু, গোটা পুরো প্যান্টটা খুলে দিয়ে বলবেন স্টাইল, এটা কেন হয় না? লজ্জা করা দরকার। যেই সমস্ত ছেলে মেয়ে যার পিতা মাতা দেখছে দিন রাত ওর মা তার প্যান্টটাকে দিন রাত পরিষ্কার করে দিচ্ছেন, ওর মা তার দিন রাত প্যান্টটাকে পরিষ্কার করে দিচ্ছেন, এই ছিঁড়ে প্যান্টটা টাকুর নিচে প্যান্ট পরা প্যান্টটা দিন রাত পরিষ্কার করে দিচ্ছেন, তার মা কোনো দিন তাকে বললো না আব্বু শোনো এই প্যান্ট পরা যাবে না, এটা ছিঁড়া প্যান্ট, এই প্যান্ট পরা যাবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে কাল কিয়ামতের মাঠে তার সাথে হাসর হবে। আব্বু তুমি এই কাপড় পরো না, এই কাপড় আজকেই আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে, এই কাপড় আজকেই কেটে দিতে হবে, এই কাপড় আজকেই বর্জন করতে হবে। ওই জোরালো কণ্ঠ তো আপনি কোনোদিন আপনার ছেলেকে বলবেন না। কেন আপনার ছেলে আপনাকে ধমক দেয়? কেন আপনার ছেলেকে আপনি ধমক দিতে পারেন না? দোয়া করবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি, তাহলে কাপুরুষতা দূর হবে, কাপুরুষতা দূর হয়ে যাবে। আপনার ছেলেকে আপনি মসজিদমুখী কেন করতে পারলেন না? আপনার ছেলেকে আপনি কেন মসজিদমুখী করতে পারলেন না? কেন আপনার ছেলে বেনামাজি হয়ে আছে? যেই সব যুবক সালাত আদায় করছিল এরপরও তারা সালাত আদায় করলো না কেন? কেন করে না? এদের তো যুবক অবস্থায় আল্লাহর নিকট ইবাদতটা কবুল ছিল, কার্যকারী ছিল, কেন সালাত আদায় করে না? কেন করলো না?
প্রায় যুবক তারা সালাত আদায় করে না, ওপরেও আছে নিচেও আছে। কেন এরা সালাত আদায় করতে, তারপরে কেন সালাত আদায় করে? ওদের বাপ ওদের মা ইচ্ছা মতো খেতে দিচ্ছেন, ইচ্ছা মতো শ্রবণ করতে দিচ্ছেন, ইচ্ছা মতো পানি পান করতে দিচ্ছেন, তোর সালাত আদায় করার কি প্রয়োজন মনে করছেন? দিন ধর্ম তো এমনি চলছে, এমনি তো খাবার পাচ্ছে, অটোমেটিক তো তার খাবার চলে আসছে। একদিন খাবার বন্ধ করে দেখেন সে সালাত আদায় করে কিনা। কেন সালাত আদায় করবে না? আর ইত্তাবাউ মিল্লাতিল মুশরিকিন, কেন মুশরিকদের আপনি অনুসরণ করবেন? কেন মুশরিকদের আপনি খাবার অনুসরণ করবেন, খাবার খাবেন, খাদ্য গ্রহণ করবেন, কেন করবেন? একটু লজ্জা হয় না কেন, একটু হায়া হয় না কেন, একটু ইতস্তবোধ হয় না কেন? না পুরো লজ্জা বাজার আপনি বিক্রি করেছেন, পুরো কানটাকে কেটে বেহায়া হয়ে গেছেন নাকি? আমরা অত্র হাদিসে পেশ করতে চাইছি অত্র আয়াতে যে আপনারা মুশরিকদের অনুসরণ ইত্তেবা করবেন না, এটা হারাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে কাল কিয়ামতের মাঠে তার সাথে হাসর হবে। তাহলে আপনার ছেলেকে আপনি কি করবেন? মসজিদমুখী করবেন, মসজিদমুখী মসজিদে আসবেন, বাপ বেটা মিলে মসজিদ আসবেন। একটা বক্তব্য ছিল দু হাজার তেইশ সালে, ইউটিউবে পাবেন, মসজিদের খাদেমের মর্যাদা, মসজিদে খাদেমের মর্যাদা ইউটিউবে সার্চ দিলে এখন আলোচনাটা পাবেন। সেখানে বলা হয়েছে যে আপনারা বাপ বেটা মিলে মসজিদ আসবেন এবং বাপ বেটা মিলে মসজিদ এসে মসজিদ পরিষ্কার করে যাবেন। বাপ বেটা মিলে এসে দেখবেন মিটারে কতটা বিল এসেছে, এটা আপনার কর্তব্য। বাপ বেটা এসে মসজিদটা যেগুলো মাদুর রয়েছে সেটা পরিষ্কার করবেন। বাপ বেটা মিলে এসে মসজিদ পরিষ্কার করবেন। মোহাম্মদ সাহেব দলিল আছে তো? জি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বয়ং বলছে, ইব্রাহিম শোনো, এই কাবা ঘরে মানুষ যত আবর্জনা ফেলবে, নোংরা পড়ে থাকবে, কাশ পোটা যা কিছু ফেলবে, তোমরা বাপ বেটা মিলে পরিষ্কার করো। কোরআন মাজিদের আয়াত আছে, তোমরা বাপ বেটা মিলে পরিষ্কার করবে। আল্লাহ ইব্রাহিমকে বলছে, আল্লাহ ইসমাইলকে বলছেন যে মসজিদে যা কিছু পড়ে থাকবে, নোংরা আবর্জনা পড়ে থাকবে, কাশ পোটাও যদি পড়ে থাকবে, ওটা মুছে তোমরা বাপ বেটা মিলে পরিষ্কার করবে। কেন পরিষ্কার করবে? তারা রুকু করবে, সাজদা করবে, ইবাদত করবে, এর জন্য তোমরা করবে। আপনি চিন্তা ভাবনা করেছেন, আর রাজুলুন কলবুহুম মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা সর্বদা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, এই যুবক আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। এই যুবক কার ছায়ার তলে থাকবে? আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। যার অন্তর, যার অন্তরটা সর্বহালাতে সব সময় মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। চলো একটু মসজিদটা পরিষ্কার করে দিই, চলো একটু মসজিদের মাদুরটা পরিষ্কার করে দিই, চলো একটু মিটারে কতটা বিল এসেছে আমার পিতাকে বলবো যে আব্বু মিটারে এত টাকা বিল এসেছে, মসজিদে কিছু টাকা দান করা যায় না, মসজিদে কিছু টাকা দেওয়া যায় না। বাপ বেটার কর্তব্য হয়েছে এটা। বাপ বেটা মিলে যেরকম মসজিদ পরিষ্কার করেছে, আপনারা বাপ বেটা মিলে এসে মসজিদ পরিষ্কার করবেন, মিটারে কতটা বিল এসেছে ওটা দেখবেন, কোথায় বল লাগবেন, কোথায় ফ্যান খারাপ হয়েছে এটা আপনি দেখবেন। এটা কর্তব্য মুসলমান হিসেবে আপনার, আপনার মুসলমান হিসেবে এটা কর্তব্য। ওই মিল্লাতের মুশরিকের মুসলমানদের, অমুসলিমদের হাজার লাড়ু খেয়ে, অমুসলিমদের ছাগল খেয়ে ইবাদত করে ইবাদত কবুল হবে না। একটু দেখাশোনা করবেন। বিশেষ করে আলোচনা এক পর্যায়ে আমরা বলতে পারি, যারা ওই মসজিদ ছোট মসজিদের মুসল্লি আছে তাদেরকে আমরা বলছি তারা কান করে শুনে রাখবেন, একটু আর রাগ করবে না। ওই মসজিদের মুসল্লি বলছেন আপনারা একটু পরিষ্কার রাখবেন। এত নোংরা, এত নোংরা, এত আবর্জনা, এত ধুলো পড়ে থাকে, সিজদা দেওয়ার ইচ্ছে করে না। কেন ভাই? সবাই মিলে মসজিদ একটু পরিষ্কার করে নিলে হয় না? কেন পরিষ্কার করবেন? পরিষ্কার করবেন। যারা পরিষ্কার করতে করতে থেমে গেছেন তারাও পরিষ্কার করবেন, শুরু করে দিবেন পরিষ্কার।
যারা মসজিদ পরিষ্কার করতে করতে থেমে যাচ্ছেন, করছেন না, তারাও পরিষ্কার করবেন। কেন করবেন না? এ তো আল্লাহর ইবাদত, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করবেন, আল্লাহকে ডাকার জন্য ইবাদত করবেন। আর রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, তার অন্তরটা যদি সর্বদা মসজিদের সাথে সাথে ঝুলন্ত থাকে, মসজিদ পরিষ্কার করে, মসজিদ দেখাশোনা করে, আল্লাহর আরশের ছায়ার তলে তাকে দিয়ে দিবেন। আমরা সকলে মসজিদ পরিষ্কার করব, সকলে মসজিদ পরিষ্কার করবো, একজন নয়, সকলে পরিষ্কার করতে হবে। সকলে আসবেন, একবার ঝাড়ু দিয়ে দিলেন, আপনি একবার ঝাড়ু দিয়ে দিলেন, দেখবেন মসজিদ, সকল মসজিদ পরিষ্কার থাকবে পৃথিবীর। আল্লাহ তুমি সকল মসজিদকে পরিষ্কার করার তৌফিক দান করলাম, আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আমরা আলোচনা করছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ। এবার তিন নম্বর খুতবাত হচ্ছে, শয়তানের তিন নম্বর খুতবাত হচ্ছে আজ জেনা, আজ জেনা ওয়াল ফাহিশা, জেনা করা, অশ্লীল কাজ, খারাপ কাজে লিপ্ত হওয়া, অশ্লীলতায় লিপ্ত হওয়া। আর বর্তমানে যুবকরা পর্নোগ্রাফিতে আসক্ত, দিন দিন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে চলেছে। আর এই পর্নোগ্রাফি মানুষের হাতের মুঠো, ইন্টারনেট সহ বিভিন্ন মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে তারা শত শত অশ্লীল ভিডিও, অশ্লীল গান বাজনা, অশ্লীল সিনেমা দেখে তারা এই পর্নোগ্রাফিতে দেখে এবং এটা থিওরিটিক্যালি ব্যভিচার হতে থাকে। এরপরে তারা এই পর্নোগ্রাফিতে এই থিওরিটিক্যালি দেখার পরে এটা প্র্যাকটিক্যালি তা বাস্তবায়ন করতে চায়। বুঝতে পারলেন না? মোবাইলের মাধ্যমে চ্যাটিং করা হয়, মানে একজন আরেকজন যুবক আরেকজনকে ভালোবাসে, প্রেম করে, মহাব্বত করে, ইশক করে। তো এই মহাব্বত ইশক একজন আরেকজনকে লেখার মাধ্যমে কি করছে? চ্যাটিং করছে। কি চ্যাটিং করছে? তুমি কেমন আছো, ওই আছো, ওই আছো। আর বিভিন্নভাবে চ্যাটিং করার পরে করে না এই পর্নোগ্রাফিতে আর যাবতীয় ভিডিও, অশ্লীল ফিল্ম দেখার পরে পরে তারা এক পর্যায়ে তারা নারীদের দিকে ঝাঁপিয়ে পড়ে। এমনকি তারা শিশুদেরকেও ছাড়ে না। বিভিন্ন পত্রিকা দেখতে পাবেন, সাত বছরের শিশু ধর্ষণ, আট বছরের শিশু ধর্ষণ, পাঁচ বছরের শিশু ধর্ষণ, ন বছরের শিশু ধর্ষণ। এর কারণ হচ্ছে তারা পর্নোগ্রাফিতে আসক্ত, তারা অশ্লীল ফিল্ম দেখতে আসক্ত। আর এই প্রেম ভালোবাসা মহব্বতের চ্যাটিং করতে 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 শয়তান এক পর্যায়ে বলছেন যে তুমি শান্তি পাও না, আরো তুমি চ্যাটিং করো, তাকে আরো তুমি তার দিকে ঝাঁপিয়ে পড়ো। তখন তার দিকে আরো ঝাঁপিয়ে পড়ে, শেষ পর্যায়ে দেখে তার নিরাশ হয়ে যায়, একবার নিঃস্ব হয়ে যায়, একবার বরবাদ হয়ে যায়, শেষ হয়ে যায়। এরপরে কি করবার দিশা পায় না, তখন শেষ পর্যায়ে অশ্লীল কাজে লিপ্ত হয়ে যায়, জেনা কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা জেনার কাছে যেও না, তোমরা জেনা জেনার কাছে যেও না, নিশ্চয় তা অশ্লীল এবং মন্দ পথ, এটা খারাপ কাজ। এই পৃথিবীর মানুষকে যারা ভাবের সাথে দেবর জেনায় লিপ্ত হয়েছে, শত শত দেবরকে পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যারা ভাবের সাথে জেনায় লিপ্ত হয়েছে, যারা ব্যভিচারে লিপ্ত হয়েছে, তাদেরকে পাথর মেরে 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 ফেলতে হবে। এই পৃথিবীতে হাজারো পুরুষ তাদের ভাবির সাথে অশ্লীল ফিল্মে, অশ্লীল ব্যভিচারে, অশ্লীল খারাপ কাজে লিপ্ত রয়েছে। যারা এই খারাপ কাজে, অশ্লীল কাজে লিপ্ত রয়েছে, এদের বাঁচার পথ নেই। যদি বিবাহ অবস্থায় জেনা করেন তাহলে পৃথিবীতে তার বাঁচার পথ নেই। যদি অবিবাহিত অবস্থায় বিবাহ করে তাহলে তাকে একশো লাঠি পিটাতে হবে এবং দেশ থেকে চলে যেতে হবে। আজকে যুব সমাজ জেনার কাছে খারাপ কাজে লিপ্ত হয়েছে।
আজকে তাদের জামাই দেখতে, বউ দেখতে গেলে পাঁচ সাতটা আরো বেঁধে নিয়ে যায়, সঙ্গে ছবি তুলে নিয়ে আসে। এটা একটা জেনার কারখানা। এই জেনার কারখানা খোলা যাবে না। এই জেনার কারখানা যেদিন আপনি বন্ধ করতে পারবেন সেদিন আপনি শান্তি পাবেন, সেদিন যুবক এক জায়গায় থাকবে। যেদিন অশ্লীল ফিল্মকে ছেড়ে দিতে পারবে, যেদিন এই খারাপ মেয়েকে ছেড়ে দিতে পারবে, সেদিন যুবক স্ট্রংভাবে দাঁড়াতে পারবে, ভালোভাবে সঠিকভাবে দাঁড়াতে পারবে। আজকে অনেক ছেলে তারা যুবকেরা জেনার সাথে লিপ্ত হচ্ছে, তারা সলাতের ধারের কাছে আসে না, ওদের বাপ মা তো কোনোদিন বলছে না সলাত আদায় করার জন্য। একেবারে কত নিচে নেমেছে আর কত নির্লজ্জ, কত বেহায়া হচ্ছে তো বলার কথা রাখে না, ওটা বলার বাহুল্য রাখে না। মোবাইলে দিন রাত কি কাহা লিখছে, কি কাহা বলছে, বলে যাচ্ছে বলে যাচ্ছে, কোনোদিন পিতা মাতা বললো না। কেন বললো না? কেন বলা লাগবে না? আপনি ওই হাদিস স্মরণ করেননি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি। আদম সন্তানের কিয়ামতের দিন পাঁচটি জিনিস জিজ্ঞাসা হওয়ার আগ পর্যন্ত আদম সন্তান আল্লাহর নিকটতে তার পদদ্বয়, তার পা এক পা সরাতে পারবে না। তার এক নম্বরে তিনি বলেছেন আন উমরি ফিমা আবনা ফিমা আফনাহু, তার বয়সটা বুঝিয়ে দিতে হবে, এই সময়টাকে বুঝিয়ে দিতে হবে। সত্তর বছর পঞ্চাশ বছর সময় দিয়েছো, কোথায় অতিবাহিত করেছো, কোথায় সময় নষ্ট করেছো? ওই ছেলে প্যান্ট করে আর নারীর পিছনে ঘুরে ঘুরে আর সিনেমা দেখে দেখে আর বহু দেখে আর জামাই দেখে সময়টাকে নষ্ট করেছো। আল্লাহ একে ছেড়ে দিবে না, তার বয়সটা পূর্ণ বয়সটাকে বুঝিয়ে দিতে হবে। ওয়া আন সাবাবিহি ফিমা আবলাগু, তার জৈবন সময় বুঝিয়ে দিতে হবে। জৈবন সময়টা কিসে অতিবাহিত করেছে, জৈবন সময়টা কিসে অতিবাহিত করেছ? এই জৈবন সময়টা দিয়ে হস্তমৈথুন করেছো, তাই না? এই জৈবন সময় পেয়ে হস্তমৈথুন করেছে, নির্জন জঙ্গলে যে হস্তমৈথুন করেছ, হাত দ্বারা নিজের বীর্যকে নষ্ট করেছ। শুনে রাখো পৃথিবীর মানুষ, যুবক সমাজ, যারা এই হস্তমৈথুনের কাজ করছেন এদের দুটি সমস্যা হবে। এক, এরা সন্তান জন্ম দিতে পারবে না। দুই, এদের লিঙ্গ ঠিকভাবে সোজা হবে না, ব্যাকা হয়ে যাবে। স্পষ্ট হাদিস, আপনাকে লজ্জা লাগলে আমার কিছু নয়, যুবক সমাজ তোমাকে সমাধান করার জন্য আমি বলছি, এদের সন্তান জন্মাবার মতন ক্ষমতা হারিয়ে ফেলবে। যেসব যুবক ছেলে অশ্লীল ফিল্ম দেখে, অশ্লীল গান বাজনা দেখে তারা হস্তমৈথুন করে, তারা হাত দিয়ে নিজের বীর্যকে নষ্ট করে দেয়, হস্তমৈথুন করে, এরা কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর শাস্তি দিবেন, কঠোর কঠোর থেকে কঠোর শাস্তি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জৈবন সময়কে রক্ষা করার জন্য দিয়েছে, একে বরবাদ করার জন্য দেননি, একে নষ্ট করার জন্য দেননি। ছাব্বিশ বছর ত্রিশ বছর হয়েছে বিবাহ করে না, লজ্জা হয় না কেন? কেন বিবাহ করা লাগবে না? ছাব্বিশ বছর তিরিশ বছর হয়ে যাচ্ছে, আবার বলছে আমার নিজের পায়ে দাঁড়ায়। নিজের পায়ে দাঁড়াবেন তো তুমি পরের পায়ে চলছো নাকি? পরের পায়ে চলা লাগছে? তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হচ্ছে বিবাহ করার কোনো নাম কথা নেই, আর অশ্লীল কাজে খারাপ কাজে লিপ্ত থাকছে। কেন থাকবে? কেন খারাপ কাজে লিপ্ত থাকবে? আল্লাহ বলছেন যে বিবাহ করলে আমি তোমাদের রিজকে বরকত দিব।
আল্লাহ বলছে তোমরা যদি বিবাহ করো তাহলে আমি রিজিকে আল্লাহ বরকত দিব। তুমি একাই রিজিক যা ইনকাম করছো, তোমার স্ত্রী হবে, আমি তার রিজিকের ব্যবস্থা করে দেবো, তার ছেলে মেয়ে হবে, তার আমি রিজিকের ব্যবস্থা করে দেবো। মানে পরিবার যত বাড়বে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা তত করে দিবে। তো আপনি কেন এত রিজিক নিয়ে চিন্তা করছেন, কেন চিন্তিত হচ্ছেন? খারাপ কাজে, অশ্লীল কাজে লিপ্ত হবেন না, সতর্কতা অবলম্বন করবেন। তার তিন নম্বরে তিনি বলেন মালিহি মিন আইনা কাসাবাহু, তার মাল কোথায় নষ্ট করেছে, উপার্জন করেছে, কোথায় ইনকাম করেছে, এটাও লাগবে। আমরা আরো যে কয়টা বাকি থাকলো পরের সপ্তাহে আমরা বলবো। শেষ পর্যায়ে বলতে যাচ্ছি রজুলুন কলবু মুআল্লাকুন ফিল মাসাজিদ, সকলে মসজিদ পরিষ্কার করবেন, সকলে মসজিদ ধুবেন, সকলে মসজিদে ইবাদত করবেন, সকলে আল্লাহর ইবাদত করবেন, আনুগত্য করবেন। এটা হক রাখে, এটা অধিকার রাখে এবং একজন যুবকের কর্তব্য হচ্ছে এগুলো দেখাশোনা করা। আমার আলোচনায় কেউ কোনো যদি ব্যথা পেয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন। আমি কাউকে দুঃখ দিয়ে আলোচনা করতে চাই না, কষ্ট দিয়ে আলোচনা করতে চাই না। আমি চাইছি যে আপনি যাতে সতর্ক হন, আপনি যাতে সতর্কতা অবলম্বন করেন। বক্তব্যের মাঠে যখন বক্তব্য পেশ করায় তখন মেজাজ মস্তিষ্ক আলাদা থাকে, কড়া থাকে, কঠিন থাকে, বলতে যে অনেক কথা বলতে হয় যাতে মানুষ সতর্ক হয়, মানুষ যাতে শুধরায়। একজন বলছেন যে মৌলানা সাহেব সুর করে আলোচনা করলে হয় না, এমন আলোচনা করলো একজন, এমন সুর করে আলোচনা করলো, আমি বলছি কি শিখলেন ভাই? বলছে বলতে পারবো না। আমি বলছি তাহলে কি লাভ হলো? বলছে খুব আলোচনা সুর দিয়ে এমন আলোচনা জুমার খুতবা করছে, ওর কাছে জ্ঞান নেই, ওই জন্য ওই সুর করে আলোচনা করছে, ও এমন সুর করে আলোচনা করছে। আমি কি শিখলেন ভাই বলবেন একটু? বলছে কিচ্ছু বলতে পারবো না, কি বলছে। অন্তত যে কথাগুলো বলছে ওই কথার উপর আমল করবেন ইনশাআল্লাহ। আমরা পরের সপ্তাহে আরো আলোচনা মসজিদ পরিষ্কার সম্পর্কে নিয়ে আসবো। আল্লাহ তুমি সকল মানুষকে তৌফিক দান করো। সকল আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।